আসসালামু আলাইকুম। যারা নিউজ পোর্টাল ওয়েবসাইট তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কিভাবে মাত্র পাঁচ হাজার টাকা একটি নিউজ পোর্টাল ওয়েবসাইট তৈরি করা যায়। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনারা যারা নিউজ নিউজ অথবা ব্লগ পোস্ট করেন অথবা ফেসবুকে লেখালেখি করেন, আপনারা জানেন যে ফেসবুকে লেখার কারণে, পোস্ট করার কারণে কোনো ইনকাম হয় না। ফেসবুকে একমাত্র ভিডিও লাগে ইনকাম করতে। তো এই সেম লেখাগুলাই যদি আপনি আপনার ওয়েবসাইট অথবা আপনার নিউজগুলো যদি আপনার নিউজ পোর্টালে পোস্ট করেন, তো সেই ক্ষেত্রে আপনার অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম হবে? আপনার অ্যাডসেন্স যখন অন হবে, তো তখন এই যে জায়গায় বিকাশ আছে, এই জায়গায় আপনার হচ্ছে অটোমেটিক অ্যাড আসবে। অ্যাড আসলে ওইটার থেকে ইনকাম হবে। এটা আপনার একটা ভালো একটা ইনকাম সোর্স হতে পারে। তো ভিতরে যখন আপনার ওয়েবসাইটে কোনো প্রোডাক্ট পোস্ট করবেন, এই পোস্টের ভিতরে অনেক জায়গায় আপনি বিভিন্ন অ্যাড শো করবে। তো অবশ্যই বুঝতে পারছেন যে কীভাবে ইনকামটা হয়। তো বলতে পারেন যে নিউজ পোর্টাল ওয়েবসাইটে ভিজিটর আসবো কোন জায়গার থেকে? নিউজ পোর্টাল ওয়েবসাইট আপনি জানেন যে একটা নিউজ পোর্টাল ওয়েবসাইট যখন তৈরি করেন অথবা ব্লগ ওয়েবসাইট যখন তৈরি হয়, তখন এটা গুগল থেকে অটোমেটিক আপনার ওনারা মাঝে মধ্যে গুগলে আপনার ক্রোম ব্রাউজারে শো করবো। ঠিক আছে, আপনারা দেখবেন যে ক্রোম ব্রাউজারে ঢোকার পরে অনেক নিউজ একটু যাইসা থাকে। তো এইভাবে অটোমেটিক শো করবো। আর তাছাড়াও আমরা এই ওয়েবসাইটে এমনভাবে সেট আপ করে দেবো যে আপনার প্রথম প্রথম আপনার হয়তো ভিজিটরটা কম আসবে। তো ফেসবুকে যখন আপনি এটা লিঙ্ক শেয়ার করবেন, তখন আপনার লিঙ্কে যখন কেউ একবার ঢুকবো বা কেউ যদি একবার যদি আপনার ভিজিটর হয়ে যায়, পরবর্তীতে আপনি যাই পোস্ট করেন, যে পোস্টটি করবেন, ওই পোস্টটা অটোমেটিক আপনার ভিজিটরের কাছে চলে যাব। অতএব যদি এক কথায় বলতে চাই যে আপনার যদি একজন ভিজিটর থাকে, ওই ভিজিটর একবার ভিজিট করছে, সে কিন্তু বারবার ঢুকবো না। কিন্তু পরবর্তীতে আপনি নতুন যখন কোনো নিউজ করবেন, তখন তার ক্রোম ব্রাউজারে অথবা তার ব্রাউজারের মাধ্যমে তার মোবাইলের মধ্যে অটোমেটিক মেসেজ চলে যাবো যে এই পোস্টটা হয়েছে, পোস্টের হেডলাইনটা লেখা থাকবে। তো তখন তার ক্লিক করার সম্ভাবনা বেশি আছে। আর আপনার ওয়েবসাইটে যদি অ্যাড অ্যাডসেন্স অন থাকে, তো যত ক্লিক থাকবো তত আপনার ইনকাম হবে। অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করা যায় ওয়েবসাইট, নিউজ পোর্টাল ওয়েবসাইট অথবা ব্লগ ওয়েবসাইটের মাধ্যমে। এটা জানেন বিদায় এই ভিডিওটা দেখতেছেন। তো একদম কম প্রাইসের মধ্যে ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ঠিক এইরকম ওয়েবসাইট হবে, এটা হলো ডেস্কটপ ভিউ। তো আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের হচ্ছে ডেমো দেখাইতে পারবো, এইটার লিঙ্ক দিয়ে দিতে পারবো। ওই লিঙ্ক দেখে আপনি বুঝতে পারবেন যে ওয়েবসাইটটা কীরকম হবে। একদম প্রফেশনাল মানের ওয়েবসাইট। আপনারা দেখতে পাচ্ছেন যে এনটিভি অথবা বিডি নিউজ টোয়েন্টি ফোর বা বাংলাদেশের যত বড় বড় টিভি চ্যানেল আছে, তারা কিন্তু ভিডিও, তাদের কিন্তু সাংবাদিক আছে, তারা ভিডিও পাবলিশের পাশাপাশি তারা কিন্তু এই ধরনের মানে একটা ফেসবুকে পোস্ট, ছবি পোস্ট করে নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেয়। কেন কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেয়? ওই জায়গার থেকে তাদের অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম হবে ওই জন্যে। তো আর অনেক পত্রিকা তো আছেই। তো যেহেতু লেখা লেখালেখি করেন, তো সেক্ষেত্রে এই লেখালেখিটা যদি ওয়েবসাইটের মাধ্যমে করেন, মাত্র পাঁচ হাজার টাকা লাগে একটা ওয়েবসাইট তৈরি করতে। আপনার যদি ডোমেন হোস্টিং তৈরি করা থাকে, ডিজাইন করতে মাত্র পাঁচ হাজার টাকায় করতে পারবেন। তো মাত্র পাঁচ হাজার টাকা তৈরি করে আপনি মাসে যদি হাজার হাজার ডলার ইনকাম করতে পারেন অ্যাডসেন্সের মাধ্যমে, তো সেক্ষেত্রে ভালো না? এমন না যে আপনার মানুষ এসে আপনার অ্যাড দিব, তো সেক্ষেত্রে বুঝতাম যে আপনার ক্লায়েন্ট লাগবে না, কিন্তু আপনি যদি অ্যাডসেন্স অন করেন তাহলে অটোমেটিক আপনার ওয়েবসাইটে অ্যাড শো করবো। তো সেই ক্ষেত্রে আপনার ইনকামের সম্ভাবনাটাই বেশি। আর চাইলে আপনি পার্টিকুলার কোনো লোকের অ্যাডও নিতে পারেন, যেমন মনে করেন যে আপনার এলাকার কারো দোকান আছে বা কোনো বিজনেস আছে, উনি বিজনেসটা প্রমোট করতে চান, তো সেই ক্ষেত্রে আপনি নিজে থেকে অ্যাড বসিয়ে দিতে পারবেন। কীভাবে অ্যাড বসিয়ে দিতে পারবেন? যেমন এই যে জায়গায় বিকাশের যে অ্যাডটা দিয়ে আছে এই জায়গায় বসিয়ে দিতে পারবেন। এছাড়াও আপনি কোনো ইয়ে আপনার নিউজের ভিতরে লেটেস্ট কোনো নিউজের ভিতরে, যেমন এই যে নিউজ চলতেছে, আপনি যে এই এই জায়গায় অ্যাড শো করে দিতে পারবেন, অথবা নিচে আপনি এই যে কোনো জায়গায় অ্যাড শো করে দিতে পারবেন। অবশ্যই নিউজ পোর্টাল বা ওয়েবসাইট সম্বন্ধে আপনার ধারণা আছে, সেই এই জন্যই আপনারা হয়তো ভিডিওটা দেখতেছেন। তো যারা যারা তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। একদম স্বল্প মূল্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি ওয়েবসাইট পাবেন। আর ওয়েবসাইট স্পিড অপটিমাইজটা কীরকম থাকবে দেখেন, আমার এই ওয়েবসাইটটা আমি নিজে স্পিড অপটিমাইজ করছি। তো এই ওয়েবসাইট দেখেন, এই যে আমার মাউসটা দেখেন, আমি যদি হোম পেজে একবার ক্লিক করে দিলে কতটা ফাস্ট এটা লোড নাই। দেখেন এই যে আমি ক্লিক করলাম, দেখেন অলরেডি লোড নেওয়া শেষ। আপনারা দেখবেন যে এই লোড টাইমটা কতক্ষণ থাকে এই জায়গায় অথবা এই জায়গায়, দেখেন লোড টাইমটা কতক্ষণ থাকে। এই যে দেখেন ক্লিক করলাম, লোড টাইম শেষ, অথবা দুই সেকেন্ডও সময় লাগে না এটা লোড নিতে। তো আপনার ওয়েবসাইটটা ঠিক এইরকম আপনারা কাস্টম স্পিড অপটিমাইজ করে দেবো। তো ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ওয়েবসাইট তৈরি করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।